Hello friends, আজকে আমরা খুব সহজ পদ্ধতিতে বানাতে চলেছি চিংড়ি মাছের পোলাও। এর জন্য চিংড়ি মাছগুলিকে নুন দিয়ে ম্যারিনেট করে তেলে ভেজে নিতে হবে। তারপর কড়াইতে দু চামচ ঘি দিয়ে দিয়ে দিতে হবে এলাচ আর দারচিনি। এরপর এতে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ। এই পেঁয়াজটি হাই ফ্লেমে কিছুক্ষণ লাল করে ভেজে নিয়ে এতে দিয়ে দিতে হবে কাজু আর কিশমিশ। এইটি কিছুক্ষণ ভেজে এতে দিয়ে দিতে হবে দু চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তারপর এটি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এতে দিয়ে দিতে হবে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটি ভালো করে কষিয়ে নিয়ে দিতে হবে টমেটো বাটা একটা। তারপর পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে টক দই হাফ কাপ মতো। আপনারা চাইলে টক দইয়ের বদলে দুটো টমেটো বাটা দিতে পারেন। তারপর মশলাটি ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিলে দু কাপ জলে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর দু কাপ পরিমাণে জল দিয়ে ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে একটু মিশিয়ে সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে তারপর ঢাকাটি খুলে যখন দেখবেন অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলি আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা মিশিয়ে আরও কিছুক্ষণ কুক করলেই আমাদের চিংড়ি মাছের পোলাও তৈরি হয়ে যাবে। এইভাবে বাড়িতে খুব সহজ এবং সাধারণ পদ্ধতিতে বানিয়ে ফেলুন চিংড়ি মাছের পোলাও। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।